ইউটিউবে আপনি হয়তো সার্চ করেছেন Google Veo three কিভাবে ফ্রিতে ব্যবহার করবেন। অনেক ভিডিওই আপনারা হয়তো এখান থেকে দেখেছেন, কিন্তু একটা ভিডিও কাজ করেনি। কি ঠিক বললাম তো? ভাই, আমি আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি পদ্ধতি যেটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে অ্যান্ড এই ট্রিক্সটি ফলো করলে আপনি hundred percent Google Veo three ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। এটা কোনো ক্লিক বেট না, একদমই সত্যিকারের একটা প্র্যাকটিক্যাল মেথড। এই ভিডিওটি যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আজকে থেকেই আপনি Google Veo থ্রির মাধ্যমে যে কোনো টাইপের ai জেনারেটেড যে ভিডিওগুলো আছে সেগুলোতে ফ্রিতেই জেনারেট করতে পারবেন। Google Veo three দিয়ে আসলে কতটা ভালো ভিডিও বানানো যায় সেটা হয়তো আপনারা আমার ইন স্ক্রিনে থাকা ভিডিওগুলোর স্যাম্পল দেখেই বুঝতে পারছেন। গত ভিডিওতে আমাকে অনেকেই গালাগালি করেছে, আবার অনেকেই আমার ট্রিক্সটা ফলো করে Google Veo three ফ্রিতেই ব্যবহার করতে পারছে, যার মাধ্যমে ভালো ভালো ভিডিও জেনারেট করছে। তবে অনেকেই ব্যর্থ হয়েছে, যাদের জন্যই আজকে আমার এই ভিডিও। সো ভিডিওটা কোনোভাবেই স্কিপ করবেন না। তো Google Veo three ফ্রিতে ব্যবহার করার জন্য আমাদেরকে প্রথমে চলে আসতে হবে গুগলে। গুগলে এসে সার্চ করব গুগল ভিডস লিখে। গুগল ভিডসের নাম শুনে অনেকেই হয়তো আর সবুর করবেন না, চলে যাবেন। শুনেন ভাই, চলে যান না, সবুরে মেয়া ফলে। সো এখান থেকে সেকেন্ড যে রেজাল্ট আসবে সেটাতে আমরা ক্লিক করব। এরপরে আমাদের ব্রাউজারে থাকা যে ভিপিএনটা আছে ওই ভিপিএনটাকে ওপেন করব অ্যান্ড ভিপিএনটাকে ইউএস এর যে কোনো একটা সার্ভারের সাথে কানেক্ট করে নিব। এরপরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, এখান থেকে ব্ল্যাঙ্ক ফরম্যাটটা সিলেক্ট করবেন। তাহলে আবার এরকম একটা ইন্টারফেস পাবেন যেখানে অনেক অপশন দেওয়া আছে। এখান থেকে আমাদের কোনো অপশন সিলেক্ট করার দরকার নেই, জাস্ট ভিও যে অপশনটা পাবেন সেটাকে সিলেক্ট করবেন। এটার ভিতরে আবার দুইটা অপশন পেয়ে যাবেন, Veo two and Veo three. So আমরা প্রথমে Google Veo three অপশনটাই সিলেক্ট করব অ্যান্ড Google Veo থ্রির মাধ্যমে ভিডিও জেনারেট করে আপনাদেরকে দেখাবো। এখন আমাদের প্রম্পটের প্রয়োজন হবে। প্রম্পটগুলো আমরা হচ্ছে চ্যাট জিপিটির মাধ্যমে জেনারেট করব। আমি আমার একটা প্রজেক্টের জন্য একটা সিনেমেটিক ভিডিও বানানোর জন্য অনেকগুলো প্রম্পট এখানে জেনারেট করে নিয়েছিলাম, যেখান থেকে অনেকগুলো ভিডিও আমি অলরেডি জেনারেট করেছি অ্যান্ড নতুনভাবে হচ্ছে আরও বিশটা প্রম্পট আমি নিয়েছি, যেটার মাধ্যমে এখন ভিডিও জেনারেট করে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আমি প্রথম প্রম্পটটা কপি করলাম অ্যান্ড এই ওয়েবসাইটটাতে এসে জাস্ট পেস্ট করে দিলাম এন্ড then আমরা সিলেক্ট করলাম ক্রিয়েট। কিছুক্ষণের ভিতরেই দেখতে পারবেন আমাদের ভিডিওটা জেনারেট হয়ে যাবে। সো ভিডিওটা জেনারেট হয়ে গেছে। এটাকে যদি আপনি ফুল স্ক্রিনে দেখতে চান, ইনসার্ট যে অপশনটা আছে এটাতে জাস্ট সিলেক্ট করবেন অ্যান্ড তাহলেই ফুল স্ক্রিনে আপনার ভিডিওটা চলে আসবে। সো ভিডিওর রেজাল্টটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
সো দেখতে পাচ্ছেন কত অসাধারণ ভিডিও জেনারেট হয়েছে। আমি কোনো কমেন্ট করব না, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। এখন কথা হচ্ছে ভিডিওটা ডাউনলোড কিভাবে করবেন। ভিডিও ডাউনলোড করার জন্য আপনারা ফাইল যে অপশনটা পাবেন এখান থেকে হচ্ছে download as a M P four এইটাকে সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার কোনো ধরনের ঝামেলা ছাড়াই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এখন কথা হচ্ছে Google veo three আমি ব্যবহার করছি, অনেকেই হয়তো ব্যবহার করতে পারবেন, আবার অনেকে হয়তো ব্যবহার করতে পারবেনও না। সো সেই ক্ষেত্রে হচ্ছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা কেউ গালি দিবেন না, আমি আপনাদের জন্য অল্টারনেটিভ একটা সলিউশন বের করেছি, চিন্তা করবেন না। সেক্ষেত্রে আপনারা Google veo three ব্যবহার করতে পারেন, যেটা এই ওয়েবসাইটের মাধ্যমেই হচ্ছে আপনারা ব্যবহার করতে পারবেন এবং এইটাতে জেনারেট করা ভিডিওর কোয়ালিটি হুবহু Google veo থ্রির মতোই আসে। সো ভিডিও জেনারেট করার ক্ষেত্রে আশা করি কোনো প্রবলেম ফেস করবেন না। veo two এর মাধ্যমে আমি আপনাদেরকে একটা ভিডিও জেনারেট করে দেখাচ্ছি। জাস্ট আমার যে সেকেন্ড প্রম্পটটা আছে এটাকে আমি কপি করব চ্যাটজিপিটি থেকে, দেন এখানে আসার পরে Google veo two select করব, দেন হচ্ছে প্রম্পটটা পেস্ট করে ক্রিয়েটর যেই অপশনটা এটাতে হচ্ছে আমি পেস্ট করে দিব। কিছুক্ষণের ভিতরেই আপনারা দেখতে পারবেন ভিডিওটা জেনারেট হয়ে যাবে অ্যান্ড ভিডিওর রেজাল্টটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা অসাধারণ ভিডিও জেনারেট হয়েছে, সেটা আপনারা নিজে থেকেই এখন হচ্ছে ক্যালকুলেট করে আমাকে জানাবেন। অবশ্যই কমেন্ট সেকশনে এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাকে জানাবেন। এই ভিডিওতে আমি কিছুই বলছি না, জাস্ট আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর Google veo three দিয়ে কিন্তু এরকম three D YouTube avatar video খুব সহজেই বানাতে পারবেন।
Can you still not use Google Veo three? No problem. In this video, I will show you how to run it one hundred percent for free. Just follow my new setup and tips. In this video, I will show you how you can generate professional videos like mine using Google Veo three. I have brought a proper A to Z guide, so don't skip.
আপনারা কি জানেন শুধু একটা ছবি দিয়েই এরকম রিয়েল ভিডিও বানানো যায়? হ্যাঁ, আমি বানিয়েছি Google veo three এর ইমেজ টু ভিডিও ফিচার দিয়ে।
কিভাবে বানাবেন সেটার জন্য ইন স্ক্রিনে থাকা ভিডিওটি দেখুন। আর আর যদি Google veo three এখনও আপনারা ব্যবহার করতে না পারেন তাহলে আমার ইন স্ক্রিনে থাকা অপর ভিডিওটি দেখুন। ওই ভিডিওটা দেখলে আশা করি আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে। সো আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার ইন স্ক্রিনে থাকা যে কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।